আম্মু, কি আম্মু,
তো দর্শক এই যে ছাগল, এই ছাগলটার দাম বলছে সে, এই ছাগলটা
এই যে এই ছাগলটার দাম বলছিলাম। প্রত্যেকদিন দেখতে চাই, তাহলে আমি তাদের জন্য একটা ইউটিউব চ্যানেল খুলবো, যাতে তারা আমাকে প্রত্যেকদিন দেখতে পায়।
হ্যাঁ।
আচ্ছা
সো কমেন্টের মাধ্যমে জানাবেন যে যে আমাকে দেখতে চান, যে যে আমাকে লাইক করেন। আর এই তো।
আচ্ছা, এদিকে দেখছি আমরা একটা গরুর দাম দর হচ্ছে, আমরা একটু কথা বলার চেষ্টা করব।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এদিকে দেখতেছি একটা হচ্ছে ষাঁড় দাম দর চলতেছে, তো ফ্রিজিয়ান ষাঁড়। তো আমরা একটু কথা বলবো, এর আগেও আপনারা একে দেখছেন ভিডিওর মধ্যে। তো আমরা একটু কথা বলবো যে আজকে কেমন দাম আর কি করতে আসছে হাটের মধ্যে, যে হাটের মধ্যে আজকে কেমন দাম চাচ্ছে বাজার আমরা একটু আজকে এটা কি দাম দর করতেছেন?
হুম,
কত দাম বললেন?
যা সত্তর,
সত্তর দাম বলছেন, চাচ্ছে কত?
পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছে, দাম বলছেন সত্তর। তো দর্শক এই সাতটি দেখাবো।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাই। আচ্ছা, আপনি বিভিন্ন সময় আমরা দেখি যে হাটে এসে গরু কিনেন, নিয়ে যান, কোনো সময় আবার রেট বেশি এই জন্য কিনতে পারেন না।
হুম,
আচ্ছা, এই যে এতগুলো গরু কিনে আপনি কি করেন আসলে?
আমি পালি, মানুষদেরকে দেই।
হ্যাঁ,
আর আমার আমার গরু পালা দেখে ম্যাক্সিমাম আমার এলাকার প্রায় তিনজন গরু কিনছে।
আপনার গরু পালা দেখে তারা কিনছে।
আম হ্যাঁ, আমার গরু পালা দেখে তারা গরু কিনছে দুইটা করে, আর তারা লাভবানও হয়েছে।
দিয়ে
কয়েকদিন আগেই তেরো হাজার টাকা দামে গরু কিনছে, আঠারো হাজার দিয়ে বিক্রি করছে।
হ্যাঁ,
পরে বলতেছে যে আরো কিনবে।
তেরো হাজারে কিনে আঠারো হাজার বিক্রি করছে কিছুদিনের মধ্যে, তিন মাসে।
হ্যাঁ, তিন মাস, তিন মাস।
মানে সব টিপস আপনার কাছে নিয়েই তারা মানে ইয়ে করছে নাকি আপনার দেখেই?
আমার দেখে, আমার দেখে, আমার দেখে এলাকার চারজন থেকে পাঁচজন নিচ্ছে।
চারজন থেকে পাঁচজন। আচ্ছা, আজকে কি গরু কেনার উদ্দেশ্যে এখানে?
তো
এখন তো গরুর অনেক দাম, আর আমি তো আর ছোট গরু নিব না, আমার গরু তো বড় হয়ে গেছে, এখন বড় নিব।
দাম অনেক। হ্যাঁ, এখন বড় নেবেন। তা আজকে বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকে অনেক দাম।
অনেক দাম। আমরা একটু চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, আজকে বাজার দরটা কেমন?
না চাচা, বাজার মোটামুটি কোনখানে বেশি দাম ঠিকই আছে।
বাজার বেশি দাম না, মোটামুটি ঠিকই আছে।
না না না, বেশি দাম জিনিসের না দামে হয়েছে বাবা।
আচ্ছা, মানে আমরা একটা বিষয় জানতে চাই যে আপনারা যখন গরু বিক্রি করেন আপনারা সবসময় বলেন দাম কম, আবার যারা কিনে তারা সবসময় বলে দাম
ওরা
ওরা তো
বেশি, এর পিছনে
ওরা বলবে।
বলবেই, ওরা তো বলবেই দাম বেশি।
ওরা বলবেই, মানে আপনারা চান যত বেশি হবে তত ভালো।
হ্যাঁ
ওরা তো বলবে, কারণ কাস্টমার তো যখন বাইরে থেকে আসবে ওরা তো চায় যে হচ্ছে কম দামে
হ্যাঁ,
চাচা শোনেন, আমি আমরা যেরকম কিনবো ওরকম বেচবো।
নিতে,
হ্যাঁ
আমার কথা কিছু বুঝা হচ্ছে?
কিন্তু আপনারা দেখা যাচ্ছে
হ্যাঁ,
না না না, ঠিক আছে, না ঘুরো।
আপনারা অনেক টাইম
গোটা ইন্টারনেটে ঘুরবো তো আপনার চেষ্টা।
অনেক নব্বই হলে বেচবেন, এর নিচে বেচবেন না।
এই যে নব্বই হলে বেচবো ভাই। হ্যাঁ, না না না, ওর নিচে বেচবো।
তো এটা ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মণ হবে, কিন্তু আমাদেরকে তো মনে হচ্ছে যে সাড়ে চার মনের একটু কম হবে।
না ভাই, হবে ভাই, সাড়ে চার মণ হবে।
দর্শক এই যে ষাটটি দেখাচ্ছি আমরা, এই ষাটটি ওনারা বলতে সাড়ে চার মণ হবে।
দেখান গরুটা দেখান।
তো আমাদেরকে দেখে মনে হচ্ছে যে সাড়ে চার মনের কম আছে। তো দর্শক আমরা একটু কথা বলবো যে এটা উনি কত দাম বলছে কাস্টমার এই পর্যন্ত? কাস্টমার এই পর্যন্ত কত দাম বলছে আপনাকে?
আশি বিরাশি পঁচাশি ভাঙে।
আশি বিরাশি পঁচাশি ভাঙ্গায়। তো আপনি নব্বই এর নিচে দিবেন না?
না না, বয়স বেশি দিন হয়নি,
এটা বয়স কেমন?
এটা আরো বড় হবে, কিন্তু এখন
আরো বড় হবে, এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
না না না।
তো দর্শক শুনলেন, এখনো দাঁত হয় নাই। দুইটা গরু আছে, ছাগল কয়টা আছে?
ছাগল দুইটা।
ছাগল দুটো আছে। তো আপনি যে আমরা হাটে দেখি গরু কি বাড়াইছেন?
না, বাড়ানোর চিন্তা চিন্তা ভাবনা।
বাড়ানোর চিন্তা আছে? তো বাসায় কি শেড বানাইছেন?
হ্যাঁ আছে
শেড আছে। তো বাসায় কয়টা গরু রাখা যাবে এরকম শেড?
চারটা এখন।
চারটা।
হ্যাঁ, পরে যদি আমার মনে হয় যে হ্যাঁ আমার আরো পাঁচজন আছে বা আমার লাভ হচ্ছে বা আমি কিনবো, তখন আমার জায়গা আছে আরো, ওইখানে দশ পনেরোটা আসবে, করে দিব, তাহলে টোটাল হবে বিশটা গরু।
চারটা এখন রাখা যাবে? হ্যাঁ, আরো জায়গা আছে, দশ পনেরোটা আসবে। তো আমরা তো এর আগের বার ভিডিওটির মধ্যে দেখলাম যে আপনি নাকি গরুর সাথে কথা বলেন। তো তো গরুর সাথে আপনি কিভাবে কথা বলেন?
হ্যাঁ, আমি আমার বাসা তিনতলা, আমি হচ্ছে মানে আমার গরুই আমার সাথে কথা বলে বলতে, আমি যখন
মানে গরুকে খাওয়া দাওয়া দেন, আদর করেন, এই এইটাই। তো বাসায় এখন কি কি আছে?
একটা গরু, একটা দুইটা গরু আর দুইটা ছাগল আছে,
একটা কি আরিয়া না ষাঁড়?
একটা আরিয়া আর একটা বাচ্চা।
একটা আরিয়া একটা বাচ্চি। বাচ্চিটা কি গাব হয়েছে?
হ্যাঁ, ছয় মাস।
ছয় মাসের গাব আছে। আরিয়াটা কত বড়?
আরিয়াটা হচ্ছে বড় আছে, তিরিশ হাজারের মতো
তিরিশ হাজারের মতো দাম। তো দর্শক শুনলেন, আরিয়াটা তিরিশ হাজারের মতন দাম হবে।
বিক্রি হয়ে গেছে, একটা খাসি বিক্রি হয়ে গেছে।
খাসি কত দিয়ে বেচলেন?
ওইটা আমার নিজের বোন নিছে তো এই জন্য পাঁচ হাজার দিছি, আর যদি মনে করেন বাজারে আনতাম ওটা সাত আট হাজারের ছাগল।
সাত আট হাজারে যাইতো যদি বাজারে নিয়ে আসতেন। তো দর্শক শুনলেন, সাত আট হাজারে বাজারে নিয়ে আসলে বিক্রি হইতো। তো দর্শক চলুন আমরা একটু সামনে যাই, সামনে যাই আরো কিছু ছাগল দেখাই আপনাদের।
ওরা তো জোকার গেল মানে।
ঠিক।
আচ্ছা, আমরা যাচ্ছি, কোনটা ছাগল দেখি আমরা।
এই যে এই এই
তো দর্শক চলুন আমরা দেখি আপনাদেরকে যে কোন ছাগলের দাম বলছে আর কোন ছাগলটার দাম কত চাই, আমরা একটু আপনাদেরকে এটাও জানাবো। যে
এই যে এইটা
দাম চাচ্ছেন কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। তো কত দাম বলছে?
পঁয়ত্রিশশো বলছে, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো পর্যন্ত উঠছে।
পঁয়ত্রিশশো দাম বলছে। তো আপনি দিবেন না কেন? দেওয়া যায় না?
এটা দেওয়া না,
এটা ভাল লাগছে।
দেওয়া যাবে না?
না না,
তো কত হইলে দেওয়া যাবে?
সাড়ে চার হাজার দেবো।
সাড়ে চার হইলে দেওয়া যাবে। এটা কি আপনার বাসার না কিনা?
বাসা বাসা বাসা।
বাসার। তো এটা তো এটা তো বলতেছে যে দেওয়া যাবে না, যদি না দেয় তাহলে মন খা
আয় আমার কাছে আয়। খারাপ আমার অনেক মন খারাপ, এটা যে আমার ভাল লাগছে।
এর বেলা মন খারাপ।
এটা ভাল
আসো আমার বাড়িতে চলো। দেন
ভাল লাগছে, মন খারাপ। তো দর্শক আপনারা দেখা পাচ্ছেন এই ছাগলটি উনি নিতে চাচ্ছে। তো
আচ্ছা, আপনি এখন পর্যন্ত কত দাম বলছেন এটা?
তিন।
তিন হাজার। আচ্ছা চাচা, সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
সাড়ে চার।
সাড়ে চার। কি জাতের এটা?
ওইটা যে কি কয় রে, আম ছাগল, হরিন্দা হরিন্দা।
রাম ছাগল, হরিন্দা, মানে হরিয়ানা।
হরিয়ান, এটা হরিয়ানা না, আসলে এটা জাত হচ্ছে আপনার আমাদের দেশি আর হচ্ছে যমুনাপাড়ি যে ছাগলটা আছে, রাম ছাগল যাকে বলি আমরা, এই ছাগলটা ক্রস হয়ে এই বাচ্চাটাই ভার হয়েছে।
হ্যাঁ হরিয়ানা।
এই কারণেই এই বাচ্চাটার কালারটা হচ্ছে সুন্দর আসছে, কানগুলো বড় আসছে।
এই কালারটাই আমার পছন্দ, আর আমি এরকম ছাগলে নিব, এই কালারে
আচ্ছা আচ্ছা,
এই কালারটাই পছন্দ আর এরকম ছাগলই নেবেন। তো দর্শক শুনলেন, এই কালারটাই পছন্দ আর এরকম ছাগলই নিবে। তো এটা তো অনেক ছোট হয়ে যাচ্ছে, স্বাস্থ্য তো সেরকম দেখা পাচ্ছি না।
করবো।
স্বাস্থ্য তৈরি করবেন। ছাগলকে কি কি খাওয়ান আপনি?
ছাগলকে ঘাস খাওয়াই, গরুকে যে ঘাস খাওয়াই, আমাদের ছাগল ওগুলা ঘাস খায়।
ওই ঘাস খায়,
আর আমাদের গাছ পাতার গাছ আছে, কাঁঠাল গাছের, ওইটা খায়।
কাঁঠাল পাতার গাছ আছে,
তারপর চক্কর ভুসি তো আছে এইগুলা।
চক্কর ভুসি। আচ্ছা, চক্কর ভুসি আপনি কোথা থেকে নেন?
মাঠ দোকান থেকে।
দোকান থেকে। কেমন বাজারে, মানে বস্তা নেন না হচ্ছে এমনি খুচরা?
না, এখনো বস্তা নেওয়া হয়নি, বস্তা নেইনি আমি, এক কেজি করেই নেই, এক দুই কেজি করে নেই এক মাস।
এখনো বস্তা নেওয়া হয় নাই। এক এক কেজি দুই কেজি করে, তো কেজি কত করে নেয়?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। তো খাবারের দাম দিয়ে কি পোষায়?
কেন পোষাবে না, পোষায়।
পোষায়। তো দর্শক শুনলেন, খাবারের দাম দিয়ে পোষায়। তো দর্শক এটা হচ্ছে পঁয়তাল্লিশশোর নিচে দিবেন, আর উনি তিন হাজার টাকা দাম বলছে। তো দর্শক এই কারণে ওনার মন খারাপ। তো দর্শক আমরা আপনাকে আপনাদেরকে দেখাবো, ওনার বাসায় নিয়ে যাই একদিন, তো বাসায় কি কি আছে সেগুলোও দেখাবো।
অনেকেই কমেন্ট করছে যে হচ্ছে আমার গরুকে দেখতে চায়,
হ্যাঁ।
হ্যাঁ
তো আরা মানে আরো কয়েকটা কমেন্ট পাইলে আমি কিন্তু আমার গরুকে দেখাই দেবো, যদি মানে তারা চায় আমার গরু দেখতে, তো আমি দেখাবো।
হ্যাঁ, তাহলে বাসায় হচ্ছে তখন একটা ভিডিও দিয়ে বাসায় গরুগুলো দেখাবেন, এতটুকুই।
তারা যদি আমাকে
আর কেউ যদি আপনাকে এই ছাগলটা গিফট করতে চায়,
তাহলে তো আমি শুনে মানে অনেক খুশি হব। কেন?
অনেক খুশি হয়ে যাবেন। তো এরকম আমাদের অনেক দর্শক আছে যে অনেকে হচ্ছে গিফট দেয়, ঠিক আছে, আমাদেরকেও অনেকে গিফট দেয়। তো দেখা যাচ্ছে যে এই ধরনের গিফটটা আপনাকে দিয়ে দিল এই ছাগলটি, আপনার এই ভিডিওটি দেখে, তখন আপনি কি করবেন?
তাহলে তো আমি মহা খুশি হব, এর চেয়ে খুশি, কারণ এই ছাগলটা আমার মনের মতো, এটা আমার খুবই পছন্দ।
তাহলে এই ছাগলটা খুবই পছন্দ, মনের মতো, তো এটা যদি কেউ গিফট করে তাহলে আপনি অনেক খুশি হয়ে যাবেন।
এই যে এইটা, এইটা, হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক
কেন হব না, খুশির বিষয় এটা, অবশ্যই খুশি হব।
খুশির বিষয়। তো আচ্ছা, যদি